গুড ইভিনিং আমার প্রিয় প্রিয় বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা আর আমরা মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। আর আজকে কিছু কিছু তোমাদের জায়গায় নিয়ে যাব, যেই জায়গাগুলো দেখলে তোমরা ভীষণ আনন্দ পাবে এবং খুশি হবে। আর আমি যতটুকু জানি যে আমি যেখানে যাচ্ছি সেখানে অনেক বড় বড় সেলিব্রিটি যারা, তারাও কিন্তু এখানে আসে এবং তোমরা সেটা দেখতে পাবে। আর সেটা আমাদের কালনাতেই অবস্থিত। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আর ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নোটিফিকেশান বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক স্বাগত, অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা রইল। তো চলো বন্ধুরা, তো চলো তাহলে যাওয়া যাক মূল আকর্ষণে। আর এই হচ্ছে গিয়ে আমাদের সেই মূল আকর্ষণের গেট। তো এখন আমি ঢুকলাম কিন্তু একশো আট মন্দির, শিব শিবলিঙ্গ যেখানে রয়েছে একশো আটটা, যাকে বলে একশো আটটা শিব মন্দির। তো এইখানটায় কিন্তু অনেকেই আসে ভিডিও বানাতে। তো আমি কিন্তু এর আগে অনেকবার এসেছি এইখানে, আর কি বলতো তখনও ভিডিও বানিয়েছি, তার জন্য এইবারও কিছু ভিডিও বানালাম। কিন্তু খুব ভয়ে ভয়ে, যেহেতু এখানে সিকিউরিটি গার্ড রয়েছে, এখানে ডান্স ভিডিও তো একদম বানাতে দেয় না, তো আমি সেটা বানাতেও পারিনি। একদম চুপি চুপি চুরি চুরি করে <laughs> আমি কটা ভিডিও বানিয়ে নিয়েছি, আর সেই ভিডিওগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর এই মন্দিরটা তোমরা আসতে পারো, যারা চেনো না তারা কিন্তু এখানে আসতে পারো এইখানটায় ভিডিও বানাতে। তো আমার বাড়ি থেকে কিন্তু এই মন্দির চত্বর বেশি দূর না, তো এখান থেকে আমরা পাশেই কিন্তু রাজবাড়ি রয়েছে, তো সেখানেও তোমাদেরকে নিয়ে যাব, তারপরে যাব মেলায়। তো আমাদের বাড়ি কিন্তু একদম দশ মিনিটের রাস্তা টোটোতে। তো তোমরা আমাদের বাড়িতেও আসতে পারো। আমার বন্ধুরা যারা রয়েছো, যারা আমার সাবস্ক্রাইবার বা আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখো, তখন কিন্তু তোমরা এখানেও আসতে পারবে। আর বিশেষ করে এখানে সন্ধ্যাবেলায় কিন্তু মানে বেশি ভালো লাগে সন্ধ্যাবেলায়। তো যেহেতু এখানে দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা একশো আট মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি রাজবাড়ি। তো পাশাপাশি দুটো একসঙ্গে অবস্থিত। আর একটা মূল আকর্ষণ কি বলো তো, দেখবে কোনো প্রদর্শনীয় জায়গা দেখতে গেলে কিন্তু এখনকার দিনে কিন্তু টিকিট লাগে, কিন্তু এই যে দুটো জায়গা এখানে যে এত দূর দূর থেকে দর্শনার্থীরা দেখতে আসে, কিন্তু এখানে কোনো মন্দিরে প্রবেশ করতে মানে কোনো জায়গায় এটার ভিতরে তুমি যা কিছু করো না কেন, মন্দিরে ঢুকো বা এমনি ফিল্ডে বসো, কিন্তু এখানে কিন্তু কোনো টিকিট লাগে না, কোনো গেট পাস লাগে না, কোনো টিকিট লাগে না। এই দিকে কিন্তু ভীষণ ভালো। আর যখন তখন তাই অ্যানি টাইম অ্যানি how, যে কোনো সময় যে কোনো মুহূর্ত এখানে মানুষ চলে আসে যখন তখন। তারপরও এখানে একটা নিয়ম আছে, মন্দির যেমন কখন খোলা থাকে কখন অফ হয়ে যায়, এই জিনিসটা একটা নিয়ম আছে। তো সেই নিয়মটা মেনে চললে মন্দিরের গেট কখনো দিনের বেলায় কিন্তু বন্ধ হয় না, কিন্তু রাত্রেবেলা বন্ধ হয়ে যায়। রাত ধরো মেন মেন যে মন্দিরগুলো ওগুলো আটটা নটা দশটা এরকম সময় বন্ধ হয়ে যায়। তো দেখো এখন কিন্তু লোকজনের সংখ্যা অনেকটাই কম, কারণ এই জন্যই কম যে এখন সবাই মেলার উদ্দেশ্যে। সেদিনই আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে গঙ্গার গঙ্গার পাড়ের যে পার্কটা, ওই পার্ক এবং মেলা এই দুটোতে এখন ভিড় জমিয়েছে অতিরিক্ত। আর দেখো এখানে রাখির দোকানদার মশাই সে ঘুমোচ্ছে হা করে। তো আমরা অলরেডি কিন্তু মেলাতে ঢুকে গেছি। তো আমি তো মানে ভয় পেয়েছিলাম যে একজন আমাকে বলল যে মেলা শেষ হয়ে গেছে, মেলা এখন আর নেই, দোকানপাট সব ভেঙে দিয়েছে, এরকম শুনেছিলাম। তো তখন ভাবলাম যে যাই একবার দেখে আসি যে সত্যি সত্যিই কি মানে মেলা কি শেষ হয়ে গেল। তো মেয়েকে তো এখনও আনা হয়নি, সেই কবে বলেছিলাম তোমাদেরকে যে মেয়েকে নিয়ে আসা হয়নি, ওকে নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু এই দুদিন তিন দিন যেমন আমার জ্বর, আমার ছেলের জ্বর, দুজনেরই অনেক জ্বর, অসুস্থ ছিলাম, আসতে পারিনি, তার জন্য আজকে আসলাম। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো আমার অসুস্থতার কথা শুনে, বিশেষ বিশেষ কিছু আছে আমার বন্ধু, তারা আমাকে বলেছে দেখেছো বৃষ্টির জলে ভিজতে নিষেধ করেছিলাম, ভিজেছো, তখন বলেছিলে যে কিছু হবে না কিছু হবে না, এখন দেখেছো তুমি অসুস্থ হয়ে গেছো। এই এই যে কথাগুলো তোমরা আমাকে বলেছো না, বিশ্বাস করো আমার যে কি ভালো লেগেছে তখন, মানে বোঝাতে পারবো না যে তোমরা আমার জন্য এতটা ভাবো বা আমার শরীর নিয়ে তোমাদের এতটা কনফিডেন্স ছিল, কিন্তু তখন আমি সেটাকে পাত্তা দিইনি। আমি মনে করেছি যে হ্যাঁ আমার কিছু হবে না, ভিডিও বানালে জলের মধ্যে নেমে বৃষ্টিতে ভিজে কাদায় ভিজে এরকম যদি না করি আমার কিছু হবে না, কিন্তু ঠিক তোমাদের কথা আমি না শুনে চরম ভুল করেছি। আর আজকে বিশেষ একজনের নাম আমি আমার ভিডিওতে নেব যে আমাকে রিকোয়েস্ট করেছে তার নামটা নেওয়ার জন্য। তো তার নামটা হচ্ছে গিয়ে কাজল, আর আইডির নাম হচ্ছে গিয়ে রাজেশ। তো একটা কথা কি বলো তো, কাজল এবং রাজেশ, এটা দিদি ভাই না দাদা ভাই আমি সঠিক বলতে পারছি না। কাজল তো মেয়েদের নাম, রাজেশ ছেলেদের নাম। তো আইডির নামটা হচ্ছে গিয়ে রাজেশ। আর আমি আইডিতে ঢুকেছি, আইডিতে ঢুকে আমি দেখলাম no subscriber and no video, কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো যাই হোক, তাও আমি তোমার নামটা নিলাম তোমার রিকোয়েস্টে। আর তুমি যদি কখনো ভিডিও আপলোড করো বা চ্যানেল খোলো, অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করব, পাশে থাকবো। যেহেতু তুমি আমার পাশে রয়েছো, আমাকে সাপোর্ট করেছো, আমিও তোমাকে করব। আর যেই সব বন্ধুরা দাদা ভাইরা আমাকে খুব ভালোবাসো, তাদের মধ্যে বিশেষ বিশেষ কেউ আছে, তো তাদের নামটা আমি এখন নিতে পারছি না, কারণ এখানে আমি এখনও নাম নেওয়ার পারমিশন পাইনি। যদি আমি কখনো পারমিশন পাই অবশ্যই আমি ভিডিওতে নাম নেব। সেই দাদাভাইদের আমার মানে ঠোঁটের ঠোঁটের কাছে চলে আসে নামগুলো, যে এতটা ভালোবাসে আমাকে, মানে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আর কেউ দেখুক আর না দেখুক, ওই কয়েকটা সংখ্যক বোন দাদা ভাই তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো যাই হোক, অনেক বক বক করলাম, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর বাড়ি যাওয়ার রাস্তা এখন আমাদের দেখতে হবে, যেহেতু রাত আটটা বেজে গেছে। তো আমি কিন্তু কখনো এত রাতে মেলায় কখনো আসি না, বিশেষ করে বরকে ছাড়া। আর যেহেতু মেয়েকে নিয়ে এসেছি এই জন্য বেশি একটা ভয় লাগছে না। তো কিছু কেনাকাটা হলো ছেলের জন্য, আমার জন্য সানগ্লাস কিনলাম দেখতে পেলে, তারপরে কিছু খাবার দাবার নেব, মেয়ের জন্য কিছু নেব, আর দেখি কি কি ভালো লাগে পছন্দ হয়, তো সেগুলো নিয়ে তারপরে একদম বাড়ি। তো টুকটাক কেনাকাটা হয়ে যাওয়ার পরে এখন দেখি ভীষণ পা ব্যথা হচ্ছে, কারণ সেই বিকেল থেকে হাঁটাহাঁটি হচ্ছে, তারপরে ভিডিও বানালাম ওখানটায়, এই জন্য পাটা ব্যথা করছে। তার জন্য এখন এই রেস্টুরেন্টে ঢুকেছি, তো ভাবলাম এখান থেকে কিছু নিয়ে যাই, তো মোগলাই অর্ডার করলাম। তারপরে এখান থেকে যাব সোজা বাড়ি। তো একটু আচারের দোকানেও গিয়েছিলাম যে কিছু আচার খাবো, কিন্তু চশমাটা কিনেছি তো তোমাদের একটু দেখালাম পরে। তো আচারের মধ্যে মাছি পড়েছিল, তার জন্য নেইনি। তো এখন আমরা তো একদম টোটোতে উঠে গেছি, আর দেখলে আরেকটা ঠাকুর ভাসানো হয়েছে। আর আমরা যেই মেলাতে গিয়েছি ওই মেলার ঠাকুরটা কিন্তু অলরেডি ভাসানো হয়ে গেছে। তো এটা আরেকটা ঠাকুর। আর এখন আমরা দুজনে খাচ্ছি আইসক্রিম। তো খেতে খেতে রাস্তায় একটা ফুচকার দোকান আছে, ওখান থেকে ফুচকাটা নেব, তারপরে যাব বাড়ি। বাড়ি গিয়ে আচ্ছা করে ঝাল ঝাল করে ফুচকা খাবো, ভীষণ ইচ্ছে করছে ফুচকা খেতে, আর আইসক্রিমটা খেয়েও দারুণ তৃপ্তি লাগছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলে সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।